আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আপডেট পর্ব জরিনা খাতুনের। দর্শক, কয়েকদিন পূর্বে আমরা জরিনা খাতুনের ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা এ পরিমাণ সাড়া দিয়েছিলেন যে আলহামদুলিল্লাহ আমরা তার এই ভিডিওটি তার পরিবার পর্যন্ত পৌঁছে যায়। আমরা জরিনা দুইশো আট এর পরিবারের সাথে যোগাযোগ করতে সক্ষম হই। জরিনা তার বাড়ি ছিল ময়মনসিংহ অঞ্চলের জামালপুর সরিষাবাড়ি থানার বরসরা গ্রাম। তিনি ভিডিও বার্তায় তার পরিবার এবং পরিচয় সম্পর্কে কিছুটা বলেছিলেন। আমরা সে অনুযায়ী তার পরিবার খুঁজতেছিলাম। দর্শক, আমরা তার পরিবার খুঁজে পাই এবং গতকালকে আমরা তার পরিবারের মধ্যে ভিডিও কনফারেন্সে পরস্পর কথা বলিয়ে দেই। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে তারা ভিডিও কলে কথা বলছিল এবং ভিডিও কলের কিছুটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।
কি আছো?
भाई भाई।
मैं भाई आनंद।
হ্যাঁ, এই যে আমি।
ভাই বোন,
मेरा भाई।
ये भी आई है ना क्या?
नाम क्या है?
तू दस तू दस क्या ना क्या गिनती में ना है ना।
आइनाल।
খাওয়া মেলাল।
আপনি আইনাল? হ্যাঁ, আপনি ভাই আইনাল।
ना पे वे तू बे बिसरा क्या बे बिसरा ना बे ना क्या।
और छोटा निकला।
কান্দকে।
आइनाई।
হ্যাঁ, ক।
কিমে আছো?
कैसे हो?
ভালাই আছি, তুমি আমার চিনো?
ভালো আছো?
হ্যাঁ, তুমি চিনো আমারে?
हाँ, मेरा भाई।
बाबा बाबा तो तुम
दुदू मियाँ कितने?
চিনতে পারছি।
किधर है बाबा?
मेरा बाबा कितने?
হ্যাঁ, এই যে তোমার বাইশটা ঢাকার চাকরি করে, হেনু হেনু ফোন দিছে, হেনু এই কথা কইতাছে, তোমার দেখতাছে।
বাবা কোথায়? বাবার কথা,
बाबा कितने? दुदू मियाँ कितने? बाबा कितने?
বাবা বাবা কোথায়? বা বাবা
হ্যাঁ হ্যাঁ।
हाँ, मेरा बाबा।
বাবা বাবা মারা গেছে অষ্টাশি পরের বছর।
ও বাবা ফৌত হো গিয়া?
मर गए?
হ্যাঁ, মর গিয়া।
হ্যাঁ, মরে গেছে, মরে গেছে। চাচা আছে, কালাম কাকা।
अच्छा, ये रे आइनाल भाई।
হ্যাঁ হ্যাঁ, কালাম কাকা আছে, হায়দার কাকা আছে।
मेरी कौन देवी।
इरादा माता।
সব ভালো আছো?
হ্যাঁ।
কেমন আছো?
না, আমি কেন ছিল?
परेशान ना थी ना रे।
না, অনেকদিন হয়েছে তো, নাম বললে হয়তো চিনবে।
আমি আমি খুদে যা তোমার ফুবু।
বুয়া।
খুদে যা।
ফু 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 ফু।
ফুবু ফুবু।
বুয়া है मेरी।
ডাক দে।
মানে
ও, তুমি কি আছো?
ভালো আছো তো স্যার?
হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে। তুমি কি আছো?
कैसी कैसी हो?
কান্দিতাছে।
ওই যে স্বপ্ন চাচি, চাচি, এই যে শামসুল কাকার বউ চাচি।
वो कह रही है ढाका में मुझे बेचा था रुकिया ने,
ढाका
ढाका कील खेत।
जी जी जी,
जहाज
उसके बाद वो कहाँ थे?
बोला कि तक मैं।
भला इटाई में
फिर ये पाकिस्तान बेचा था। इधर एक ना एजेड बंदे ने उसके साथ शादी की थी, वो बुजुर्ग था, उम्र उसकी काफी ज्यादा थी, ये छोटी बच्ची थी उस टाइम।
ও, বলতেছে যে তখন ওর বয়স অনেক কম ছিল, ছোট বাচ্চা বাচ্চা ছিল, আর পাকিস্তানি এক বুড়ার কাছে বিক্রি করে দিছিল ওইখানে নেওয়ার পরে।
उसने उसने ना इसको चालीस हजार रुपए का खरीदा था, चालीस हजार पाकिस्तानी।
ওই সময় চল্লিশ হাজার টাকায় পাকিস্তানি টাকায় বিক্রি, রুপি আর কি বিক্রি করছে।
ঢাকা
খিলগাঁও।
আমাদের যোগাযোগ করাই দিছেন, এটা আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে থাইকেন, আমাদের পেজের সাথে থাইকেন।
ইনশাআল্লাহ পেজের সাথে তো থাকবো। আর।